কোথায়? ও বুঝেছি বুঝেছি, ওই যে যোগী মুনি ঋষিরা যজ্ঞ করছে, তপস্যা করছে, মনে হয় তাদের কাছে আছে। নারদ মুনি যোগী ঋষি মুনিদের কাছে গেছে, প্রভু কোথায় আপনি? যোগী মুনি ঋষিদের কাছে গিয়েও দেখছে সেই জায়গাতেও ভগবান নাই। নারদ মুনি আবার অবাক হয়ে গেল, যা বাবা, ভগবান বৈকুণ্ঠে নেই, ভগবান যোগী মুনিদের কাছে নেই, তাহলে ভগবান গেল কোথায়? যাই তো যাই তো একবার মর্তভূমি থেকে ঘুরে দেখে আসি তো। ও বাবা, মর্তভূমি কোনটা বলুন তো? হ্যাঁ, এটা হচ্ছে মর্তভূমি যেখানে আমরা বসবাস করছি। যেই না নারদ মর্তভূমিতে এসে দাঁড়িয়েছে, মর্তভূমিতে এসে দেখছে আপনার আমার মতো কিছু কৃষ্ণ ভক্তগণ সকলে মিলে হরিনাম করছে, কীর্তন করছে। আজকে যেমন এখানে কীর্তন হচ্ছে। এবার নারদ মুনি ভাবছে কীর্তন যখন হচ্ছে যাই একটু শুনে আসি, কীর্তন যখন হচ্ছে একটু শুনে আসি, ভগবানের নাম হচ্ছে। ও বাবা, যেই না নারদ মুনি কীর্তন শুনবার জন্য হরিবাসরে এসে দাঁড়িয়েছে, নারদ মুনি দেখতে পেল যে ভগবান বৈকুণ্ঠে নেই, যে ভগবান যোগী মুনিদের কাছে নেই, সেই ভগবান ভক্তরা যেখানে কীর্তন করছে ভক্তদের মাঝে বসে ভগবান বিরাজ করছে। ভক্তদের মাঝে আসন পেতে ভগবান বসে আছে। নারদ মুনি তো দেখে অবাক হয়ে গেল, প্রভু, ও প্রভু, প্রভু আপনাকে আমি বৈকুণ্ঠে খুঁজলাম পেলাম না, যোগী মুনি ঋষিদের কাছে গেলাম পেলাম না, আর আপনি আপনি ভক্তরা এখানে কীর্তন করছে আর আপনি ভক্তদের মাঝে আসন পেতে বসে আছেন প্রভু, কেন প্রভু কেন? ভগবান তখন উত্তর দিল, নারদ তুমি তো ভুল জায়গায় আমাকে খুঁজেছ নারদ, তুমি কি জানো না নারদ, না হম তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ানাচ মদ ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। হে নারদ, আমি বৈকুণ্ঠে থাকি না, হে নারদ আমি যোগী মুনি ঋষিদের কাছেও থাকি না, মদ ভক্ত যত্র গায়ন্তি, আমার ভক্তরা সবাই একত্রিত হয়ে যারা গরমকাল শীতকাল মাথায় রেখে সাধু সঙ্গ বাজারে বসে আর সাধু সঙ্গ মাঝে হরিনাম করে, আমি সেই ভক্তদের মাঝে বসে বিরাজ করি। তার মানে ভগবান নিজের মুখে বলল, যেখানে আমার ভক্তরা নাম করে আমি সেখানে থাকি। তার মানে কালকে এখানে আপনাদের সারাদিন হরিনাম হয়েছে, নাম কীর্তন হয়েছে, আজকে এখানেও সারাদিন ধরেই কীর্তন হচ্ছে বাবা। তার মানে ভগবান আজকে এই জায়গায় এসেছে, ভগবান এখানে আছে। ভগবান নিজের মুখে বললো যেখানে আমার নাম হয়, যেখানে ভক্তরা বসে থাকে সেখানে থাকি। তার মানে ভগবান কিন্তু আজকে এই হরিবাসরে আছে। কিন্তু আমরা কি এই চোখ দিয়ে কি গোবিন্দকে দেখতে পাচ্ছি?
ভগবান যে কার পাশে বসে আছে, কেমন রূপ নিয়ে বসে আছে, আমরা কিন্তু নয়ন দিয়ে গোবিন্দ দর্শন করতে পারছি না। কেন? কারণ যে নয়নেই আমাদের কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্যে ভরা, সে নয়ন দিয়ে যে কোনোদিন গোবিন্দ দর্শন হবে না বাবা। যেদিন মনের থেকে রাগ, অভিমান, হিংসা, বিদ্যা সবকিছু ত্যাগ করে নিজের মনটাকে গোবিন্দ চরণে দিতে পারবো, সেই দিনই যেদিন আপনার জ্ঞান চক্ষুর উদয় হবে, সেদিন আপনি বুঝতে পারবেন ভগবান কার মাঝে কোথায় বসে আছে। তার জন্যই মায়েরা, এই তার জন্যই কীর্তন শুনতে শুনতে দেখবেন ভক্তরা সঙ্গ করে। এক ভক্ত এক ভক্ত বুকে জড়িয়ে নেয়, এক ভক্ত এক ভক্তের চরণে হাত দেয়। কেন? কারণ একটাই, বলা তো যায় না। ওমা, আপনি যার পাশে বসেছেন তার পাশে যদি গোবিন্দ বসে থাকে, আপনি যদি সেই ভক্তের চরণ ধুলাগুলো মাখেন, তাহলে ভগবানের চরণ ধুলাগুলো যে আপনার গায়ে স্পর্শ হয়ে যাবে। তাই আজকে এই সাধু সঙ্গ বাজারে সকল ভক্তগণ সাথে করে আজ আমরা একটু সাধু সঙ্গ ভক্ত সঙ্গ করব। একবার এসো ভক্ত, ভক্ত সঙ্গ, ভক্ত সঙ্গ করি।
তোমরা এসো এসো ভক্ত সঙ্গ, ভক্ত সঙ্গ
রাধে।
করে।
শুধু এ জন্মে নয়, এ জন্মে নয়, প্রতিটি জন্মে জন্মে একবার ভক্ত চরণ চরণের ধুলি মাখি।
জন্মে নয় জন্মে জন্মে
একবার ভক্ত চরণ মাখে,
মন দিনা হয় কি না হয়,
একবার ভক্ত চরণ মাখে,
এমন দিনা হয় কি না হয়,
আমাদের এমন দিন হয় কি না হয়,
মাখো ভক্তি চরণ ধুলি,
একবার বদন ভরে হরি,
ভক্তের চরণ ধুলি, ভক্তের চরণ ধুলি,
একবার এসো এসো ভক্ত সঙ্গ করি। দেখুন বাবা, আমরা আমাদের এখন দেশের পরিস্থিতি খুবই খারাপ, জানি না আমাদের আর এই সাধন ভজন হবে কিনা, আবার সাধু সঙ্গ ভক্ত সঙ্গ করতে পারবো কিনা। একমাত্র এই সাধুগুরু চরণ সঙ্গ, এই সাধুগুরু চরণই পারে আপনাকে গোবিন্দ চরণে পৌঁছে দিতে। কারণ ভগবান নিজ মুখে বলল যে আমার হতে আমার নাম বড়, আমার নাম হতে আমার নামের ভক্তগণ বড়, আর ভক্তগণের থেকে ভক্তের চরণের ধুলি আরো বড় হয়, ভক্তের চরণের ধুলি আরো বড় হয়।
হরিবা।
তাই চলুন আমরা সকল ভক্ত মিলে একত্রিত হয়ে যখন এই হরিসভায় মাঝে এসে বসেছি, সবাই দু বাহু তুলে একটু কৃষ্ণ নাম করবো, হরি নাম করবো। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে।